তেল ছাড়া নাকি ডিম ভাজবেন ভাই?
আজকে আজব হাড়ি সেট নিয়ে আসছি, তেল ছাড়া করবেন, তেল ছাড়া।
আচ্ছা দেখেন, এই যে কোনো তেল কিন্তু নাই, শুধু ডিমটাই কিন্তু আমরা ভাজলাম।
এই যে দেখেন ডিমটা দিতেছি তেল ছাড়া।
আচ্ছা ওকে,
আজব এক চুলা নিয়ে আসলাম, আজব এক 8 পিসের 4টা কালারের 8 পিসের marble ceramic coating food grade হাড়ি পাতিল নিয়ে আসলাম, Food grade.
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড। দেখেন কোনো তেল কিন্তু দেয় নাই, এইখানেও তেল নাই, এইখানেও কিন্তু তেল নাই।
এই দেখেন এখানে টিস্যু না, এই যে মুইসা দিলাম।
আচ্ছা টিস্যু মুছে দিলাম। ওকে
অনেকে বলে পাতিলে তেল দিয়ে রাখছে আগে, এই জন্য তার শুধু দেখাইতেছে। দেখেন আজকে এমন একটা সেট নিয়ে আসছি ভাইয়া, সংসারের, হ্যাঁ তাওয়া সহ একটা সেট, একটা মিল প্যান, একটা তাওয়া, একটা ফ্রাই প্যান, একটা কড়াই, একটা সসপ্যান, 4টা কালার, ভাইরাল 2টা কালার, এই একটা ক্রিম কালার, একটা পেস্ট কালার, এই আর একটা কালার আছে, এই একটা রেড কালার।
দেখেন, আচ্ছা এটা কি তাওয়া সহ নাকি ভাই? আচ্ছা চারটা কালার। আচ্ছা পেস্ট কালার। আচ্ছা আবার আট পিস কিনলে নাকি 8 পিস গিফট আছে ভাই?
আজকে কিনলেই কি ভাই 8 পিস কিনবেন, 8 পিস ফ্রি। অনেকে আছে যে তাওয়া ছাড়া চাই, তাদের জন্য 7 পিস আছে, 7 পিস কিনলে 7 পিস গিফট,
আচ্ছা আচ্ছা, তাওয়া ছাড়া 7 পিস আছে, 7 পিস কিনলে 7 পিস গিফট, আর তাওয়া সহ 8 পিস কিনলে 8 পিস থাকবে গিফট।
8 পিস পিস ভাই।
আচ্ছা
তেল দিয়েও বাঁচতে পারবেন, তেল ছাড়া দেখেন মাছ
তেল দেখেন, তেল খুব কম কিন্তু দিয়েছে ভাই, তেল তো দেখাই যেতেছে না কি।
ভাই, অল্প তেলে রান্না করতে পারবেন, তেল দিয়েও রান্না করতে পারবেন, মাছ করেন, বেগুন করেন, যা করতে চান।
আচ্ছা যা করতে চাই।
আল্লাহ দুনিয়াতে এমন এক চুলা নিয়ে আসছি, ওয়াটারপ্রুফ চুলা, ওয়াটারপ্রুফ জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি, 5 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি,
ভাই জাপান চুলা নাকি? 5 বছরের কয়েল। আচ্ছা
কয়েল কাটবে নতুন দিব। আর আল্লাহ দুনিয়াতে যত রকম পাতিল আছে সব পাতিল বসাইতে পারবেন।
আচ্ছা,
এটা ইনসাইড, আর এটা আছে ইন্ডাকশন।
ইনফ্রারেড ইন্ডাকশন ভাই, সব ধরনের হাঁড়ি বসানো যাবে ইনফ্রারেডে। আর ইন্ডাকশনে
হ্যাঁ 4টা 5টা কালার হবে। ইন্ডাকশন স্টিল চলবে, নন স্টিক চলবে, যেগুলো আমরা যেগুলো হবে এগুলো সব পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন বেস করা
ইন্ডাকশন বেস করা সিরামিক কোটিং, 100% সিরামিক কোটিং, বাংলাদেশের সবচেয়ে বড় যে 8 পিস সেট, এই একটা সেট নিয়ে আসছে, একটা সেট যার সংসারে থাকবে, আলাদা কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই।
বড়। আচ্ছা আচ্ছা, কিছুই লাগবে না। আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এই যে তেল, খুব অল্প তেলে কিন্তু মাছ এবং বেগুন কিন্তু ভাজা হচ্ছে। আর এখানে তো তেল ছাড়া ডিমটা ভাই নিচে লাগে টাগে নাই তো?
এই দেখেন ডিমটা দেখেন, ডিমটা তো ভাই এই দেখেন না, একটু দেখাই।
ওরে দেখেন কত সুন্দর, রাইট, একেবারে আজব।
আজব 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 আজব। এই দেখেন এরকম যে তেল ছাড়া তাওয়াতে ডিম ভাজলাম না, তার তাওয়াতে ডিম রুটি, আজকে আজব এক রুটি বেশি নিয়ে আসছি।
আচ্ছা এই যে এত সুন্দর চাঁদের মতো রুটি ভাই।
হ্যাঁ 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 আচ্ছা এটা আমরা এখানে ডিমটা দেখেন ভাজা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ওকে, ডিমটা রেখে দিলাম।
আমরা একটা রুটি ভেজে দেখেন, একটা রুটি বানাই রাখছি।
আচ্ছা এই যে রুটি মেকারে দেখেন কত সুন্দর রুটি বানাইছে শাকিল ভাই।
আচ্ছা দেখেন এখানে আমরা রুটি ভেজে দেখাইতেছি।
আচ্ছা
এই যে রুটি বানানো মা চাচিদের দিন কষ্টের দিন শেষ।
আচ্ছা
গুল্লা, গরম পানি গুল্লা করবেন, মন মতো ডলবেন, ডইলে তার শুধু হালকা একটু চাপ দিয়া, এই দেখেন এমন এক রুটি মেকার নিয়ে আসছে যেখানে হালকা একটু চাপ দিয়ে এটা উল্টা এখানে বসাই দিয়া, আমি উল্টা দিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এখানে একটু চাপ দিয়ে দেখেন বসাই দিতেছি।
আচ্ছা ভাই, এই রুটি মেকার ভালো মানের তো?
ভাই 10 বছর রিপ্লেস গ্যারান্টি,
10 বছর
10 বছর রিপ্লেস গ্যারান্টি, 10 বছরের কিছু দেখেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই দেখেন আজকে একটা সাইজ, দুইটা সাইজ, এটা হলো 9 ইঞ্চি, একটা 10 ইঞ্চি।
দেখেন আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাই?
মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ।
মেহগুনি।
আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন এদিকে আমি একটু ভাও করে দেখাই।
আচ্ছা
এটা দেখেন অরিজিনাল Delwar Haque রুটি মেকার, নোয়াপাড়া অবৈধ দর্শক, মেহগুনি কাঠের 5 ইঞ্চি মোটা, 10 বছরের মধ্যে কাঠ ফাটবে ফেরত,
ওকে, একেবারে সিজলিং করা কিন্তু। আচ্ছা, নোয়াপাড়া, অভয়নগর, যশোর, 5 10 বছরের কাঠের গ্যারান্টি,
রিপ্লেস গ্যারান্টি ভাই। এই যে দেখেন গুল্লা, ছোট করেন বড় করেন যেমন করতে চান আজকে মন মতো করতে পারবেন ভাই।
মন মতো। এটা কি শুধু রুটি বানাবো নাকি?
ভাই রুটি পরোটা সব, এই দেখেন রুটিটা উল্টাই দিই দেখেন।
আচ্ছা, এই যে উল্টাই দেই। ওয়াও, দেখেন কত সুন্দর একটা তাওয়াও কিন্তু আপনারা পাচ্ছেন এই 7 পিসের কুকিং সেটে।
অনেকে বলে রুটি মেকারে রুটি বানানোর পর রুটি ছোট হয়ে যায়, এই জন্য আসলে আজকে লাইভে দেখাইতেছি।
আচ্ছা, লাইভে দেখা দিচ্ছি।
দেখেন এখানে দিলাম, এটা একটা এরকম চ্যাপটা করে একটা বসায় হালকা একটা এটা উল্টায় হালকা চাপ দিয়ে দেখেন এই যে বসায় দেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এই কাঠেরই কিন্তু নাকি
এই দেখেন রুটি, রুটি দেখেন বেড়ে, যত চাপবেন এত বড়, যত চাপ এত বড়,
রাইট, চাপে চাপে রুটি।
চাপে চাপে রুটি।
আচ্ছা,
10 বছর কাঠটা দেখছেন কত মোটা, এটার সাথেও গিফট
অনেক মোটা। দেখেন বাড়ি দিয়ে কিন্তু মাথা মাথা ফাটায় ফেলা যাবো।
ভাই। দেখেন কত কত বড় রুটি রয়ে গেল।
দেখেন কত বড় রুটি ভাই।
দেখেন আমাদের এই রুটিটা দেখেন কি অবস্থা, রুটিটা বানাই নিলাম ভাই।
আচ্ছা, রুটি মেকার এটা কত ইঞ্চি ভাই?
এটা হলো 9 ইঞ্চি, পানির দামে থাকবে আজকে
9 ইঞ্চি পানির দামে আজকে থাকবে।
ভাই। এই দেখেন রুটি, এটা হলো অরিজিনাল একটা মেহগুনি কাঠের, কত মোটা, এবং কাঠটা দেখেন এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্ক্রু দিয়ে লাগানো, খোলার ভয় নাই।
আচ্ছা, কত?
10 বছরে কাঠ গুনে ধরবে, ফেটে যাবে ফেরত
আচ্ছা, ফেরত। আচ্ছা, এটা কত ইঞ্চি? 10 ইঞ্চি, 9 ইঞ্চি,
ভাই। এটা হলো 9 ইঞ্চি। এই রুটি মেয়েটাকে যারা কিনবে তারাও গিফট পাবে, একটা কস্টিপ একটা র্যাপিং।
তারাও গিফট পাবে।
জি জি জি, যেটা আমরা গিফট, এটা আমি বলে দিচ্ছি, এক এক করে বলে দিব ভাইয়া।
আচ্ছা, কস্টেপ আর র্যাপিং কেন লাগবে ভাইয়া? আচ্ছা,
আজকে কিন্তু ভাই, আজকে যা যে না কিনবে সেই কিন্তু একটা মিস করবে।
না কিনলে মিস।
জি ভাইয়া।
আচ্ছা, ওকে, বাঘা ভাই আচ্ছা আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই এই যে এই চুলাগুলো দেখেন, আমরা এখানে রুটি বাজলাম, মাছ বাজতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ইনভার্টার চুলা, লেখা আছে জাপানিজ, এই দেখেন, এই লেখা আছে ইনভার্টার।
জাপান টেকনোলজি ইনভার্টার
সারা মাস ব্যবহার করব, সারা মাস ব্যবহার করব, 90 ঘন্টা এক মাসে ব্যবহার করবো, মাত্র 250 টাকা কারেন্ট বিল অনলি।
মাত্র 250।
এটা একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন 2200 ওয়াটের, 85% এনার্জি সেভিং।
আচ্ছা
যেই জায়গায় 1000 টাকা কারেন্ট বিল, এই জায়গায় 150 টাকা আসবে।
আচ্ছা, এই যে রুটি মেকারের সাথে কিন্তু এরকম একটা ফয়েল পেপার, র্যাপ পেপার।
এই একটা র্যাপ পেপার, এখানে ভিতরে একটা র্যাপ পেপার আর একটা কস্টিপ দেওয়া আছে, যে কস্টিপটা হ্যাঁ এখানে একটা সেট করে লাগানো আছে, এদিকে কস্টিপ এদিকে কস্টিপ দিয়ে এই লাগানো লাগানো, যাতে একটা 200 স্কোয়ার ফিট দেওয়া থাকবে।
আচ্ছা, এই পেপারটা কি লাগানো আছে? ভাই, এটা কয়দিন ইউজ করব?
এটা মিনিমাম 6 মাস যাবে।
আচ্ছা, 6 মাস।
আর এই একটা কস্টিপ দিব, এটা থাকবে গিফট আজকে।
আচ্ছা আচ্ছা, গিফট থাকবে
এই অফারটা থাকবে 15 দিনের জন্য ভাইয়া।
15 দিনের জন্য।
আমি আবার বানাই দেখাবো, আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন।
আচ্ছা, এখন আপনি বলেন 8 পিস কিনলে 8 পিস ফ্রি, 7 পিস কিনলে 7 পিস ফ্রি, এটা একটু বুঝায় বলেন ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন রুটিটা হয়ে গেছে না, আমি সব বইলা দিব।
রুটি হয়ে গেছে। আচ্ছা
আজকে এমন একটা দাম দিব ভাই, যে কখনো কি কোনো জায়গায় যাচ্ছে কিনুম না পরে কিনুম, এর চেয়ে নিচে বাংলাদেশে কখনো পাবেন না।
আচ্ছা আচ্ছা, মানে এমন একটা ধামাকা প্রাইস থাকবে আজকে।
ধামাকা একটা প্রাইস দিব আমরা, ঠিক আছে? দেখেন এই দেখেন আমাদের মাছটা কিন্তু হয়ে গেছে, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে ভাজা মাছটা হয়ে গেছে, বেগুনও হয়ে যাচ্ছে আমাদের সাথে, দেখেন। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, কারণ আজকে কিন্তু 7 পিসের এই ভাইরাল কুকিং সেটগুলো আজকে থাকছে তাওয়া সহ 8 পিস।
দেখেন
কিন্তু যারা একটা তাওয়া খুঁজতেছিলেন, দেখেন।
ভাই, এই দেখেন রুটিটা দেখেন কি সুন্দরভাবে রুটিটা করে নিলাম।
রাইট,
দেখেন আমরা কিন্তু এখন রান্না করলাম না, এটা তো একটা তাওয়া।
আচ্ছা তাওয়া,
আচ্ছা এই তাওয়াটা আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমরা এখন রান্না করলাম, চুলাটা কিন্তু অন আছে, এটা অরিজিনাল ওয়াটারপ্রুফ।
আচ্ছা রাইট,
মানুষের দেখবেন কি কাজ শুরু আগে দেখায়, আমি রান্নার পরে দেখাইতেছি অরিজিনাল ওয়াটারপ্রুফ,
আচ্ছা এই যে অরিজিনাল ওয়াটারপ্রুফ চুলা কিন্তু।
original waterproof, fire proof, 100% ওয়াটারপ্রুফ এবং 5 বছরের কয়েল কাটবে, নতুন দিব, একদম রিপ্লেস কয়েল, রিপ্লেস গ্যারান্টি।
5 বছর।
এটা প্রেস্টিজ একটা ব্র্যান্ডের।
প্রেস্টিজ ব্র্যান্ড।
এটা আছে ইন্ডাকশন ইলেকট্রিক চুলা, এটা বলে, এটা হলো ইন্ডাকশন চুলা, আর এটা হলো ইনফ্রারেড।
ইন্ডাকশন।
এটাতে সব পাতে সিলভার, তামা, কাঁসা, পিতল সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তফাৎটা কি ভাই?
এটা যার শুধু একটু চুলাটা একটু গরম হবে, আর এটা হলো কোনো চুলা গরম হবে না।
আচ্ছা, গরম হবে না।
এটাতে খেলে স্টিল ব্যবহার করতে পারবেন, এরকম ইন্ডাকশন বেস হলে পাতিল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
যা রান্না করবেন আল্লাহ দুনিয়াতে 10 থেকে 12 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
10 থেকে 12 মিনিটে।
ভাই এটা একটা ওয়াটার প্রুফ চুলা, এই চুলাটার দামটা বলে দেই আজকে, দামা থাকবে বললাম তো 5 বছর রিপ্লেস চুলার কয়েলের, আর 5 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে চুলার, কয়েলের? আচ্ছা, 5 বছর সার্ভিস ফ্রি।
দেখেন এই যে আমি চুলাটা রান্না করতেছি, এই যে দেখেন আগুন দিয়ে হাত দিয়ে মুছতেছি, ধুইতেছি, সব করতেছি।
রাইট, একেবারে রিস্ক ফ্রি কিন্তু।
এটা অফ অন চুলার মতো, দেখেন অন করলে ফাংশন, চুলা আপ ডাউন লক, 22 ওয়াট।
কত ওয়াট ভাই? 2200 ওয়াট।
জি ভাই এই চুলাটা যারা নিবে, এই দেখেন একটা দুইটা তিনটা অনেকগুলো কালার রাখছি, সবগুলো ইনভার্টার।
আচ্ছা, ওকে। আচ্ছা, ইনভার্টার।
এটা একটা হকিন্স একই, সবগুলো চায়নার 5 বছর গ্যারান্টি।
আচ্ছা
এটা কালার আছে আরো দুইটা, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা আরো 3-4টা করে কালার আছে।
আচ্ছা, প্রেস্টিজ গোল্ড ইনফ্রারেড।
এটা হলো ইনফ্রাইট, সব পাতিলে হবে।
আচ্ছা,
আর এটা দুইটা colour, blue colour, red colour, এটা হলো ইন্ডাকশন।
ইন্ডাকশন।
এটা যেটাই নেন আজকে অফার মাত্র 5500 দাম ছিল, একদম 4000, অনলি 4000।
আচ্ছা, 4000 টাকা, খালি 4000।
সিঙ্গেল চুলা দাম 4000।
ইনফ্রারেড নেক আর ইন্ডাকশন নেক।
এই যে দেখেন অরিজিনাল বক্সগুলো হবে, জাপান লেখা আছে, সব চায়নার,
আচ্ছা, ইনফ্রারেড নেন আর ইন্ডাকশন চুলা নেন, প্রাইস থাকবে খালি 4000 টাকা।
অনলি 4000।
5 বছরের কিন্তু কয়েলের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, 5 বছর গ্যারান্টিও আছে, ঠিক আছে ভাই। এই দেখেন আমাদের মাছটা কিন্তু আমরা এখানে ভাইজা নিলাম, হয়তো আমরা আর পুড়লাম না মাছটা, দেখেন হয়ে গেল।
আচ্ছা, মাছটা কিন্তু হয়ে গেছে, আমাদের বেগুনটা হয়ে গেছে।
দেখেন বেগুনটাও কিন্তু দেখেন কত সুন্দর নরম করে আমরা করে দিলাম।
রাইট।
এটা চুলার মতো অফ করলাম, অন করলাম, ঠিক আছে, এই ফাংশন চালু হয়ে গেল।
আচ্ছা, ফাংশন।
এখানে প্লাস 2200 ওয়াট কমাইলে এখানে চার্জ করবে কমবে।
আচ্ছা, কমবে।
লক সিস্টেম আছে, টাইমার সিস্টেম আছে, ডিজিটাল সিস্টেম, এটা ডিজিটাল সব।
রাইট, ডিজিটাল সিস্টেম। আচ্ছা, ওকে ভাই, এখন চুলার দাম তো আমরা বললাম, চুলার প্রাইস সম্পর্কে জেনেছি, সবকিছু জেনেছি।
ভাই
এখন কুকিং সেটটা সম্পর্কে জানি, যেটা একেবারে ধামাকা অফার দিবেন আপনি।
ভাই আজকে ধামাকা অফার, চুলা যেটাই নিবেন 15 দিনের জন্য এই দামটা থাকবে ভাইয়া, মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সুমি আক্তার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
15 দিন পরে 5500।
আচ্ছা, 15 দিন পর 5500।
জি জি জি, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে ভাইয়া।
ডেলিভারি চার্জ কি আলাদা দিতে হবে?
আমরা অফার 5500-র মাল মাত্র 4000 দিচ্ছি, ঠিক আছে স্যার।
4000 টাকা। আচ্ছা, ওকে, এবার কুকিং সেট যেটা আছে সেটা একটু দেখাই দিব অবশ্যই।
এখানে দেখেন আমরা একটা কুকিং সেটটা, এটা একটু নামান। আচ্ছা আর এই দিয়ে আপনাকে নেন, এই কুকিং পট সেট দেখেন 4টা কালার আছে, আমি দেখাই। এই যে 8 পিস, এই 8 পিস কিনলে 8 পিস গিফট, আমি দেখাই, ঠিক আছে।
আচ্ছা, 8 পিস। আচ্ছা
বুট এখানে দেখেন সাইজগুলো কি কি দিচ্ছি। এই সেটটা যার সংসারে থাকবে আলাদা আর কিচ্ছু লাগবে না ভাইয়া, কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, আলাদা আর কিছু লাগবে না।
কারণ কি জানেন, আমি বলে দেই আপনাকে, এটার সাথে 8 পিস গিফট আছে।
সাইজ কি কি আছে ভাইয়া?
এটা হলো 26 সসপ্যান।
আচ্ছা, 26 সেন্টিমিটার সসপ্যান
পৃথিবীর আল্লাহ দুনিয়াতে যত রকম চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন, ইলেকট্রিক, ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলা।
ইউজ করা যাবে। আচ্ছা,
এটা দেখেন Kiam Italian coating, 7 বছরের এই কুটিং এর গ্যারান্টি আছে।
7 বছর।
7 বছর, 7 বছর যদি কুটিং এর কোনো সমস্যা হয় ফেরত।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ভাই বেলি পাতিলের মতো দেখতে, এটা কিন্তু আপনি ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলা রান্নার পরে ডাইরেক্ট কিন্তু সরাসরি টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 26 সেন্টিমিটার ক্যাসারোল।
1.5 কেজি ভাত 3 কেজি মাংস করতে পারবেন। এটা 26 সেন্টিমিটার।
আচ্ছা ওকে, এরপরে কড়াই
তারপরে দেখেন এটা করা হলো 24 সেন্টিমিটার, প্রতিটা ইন্ডাকশন বেস।
24 সেন্টিমিটার। আচ্ছা, ইন্ডাকশন বেস।
এটা হলো মাংস পাকালে 2.5 কেজি, ভাত পাকালে 1 কেজি। এই একটা 24 centimetre fry pan.
আচ্ছা, এরপরে Fry pan,
এটা কিন্তু কুটিংটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, সিরামিক কুটিং বলে, যেটা 100% ceramic food grade, ঠিক আছে এটা।
ceramic food grade, food grade. আচ্ছা,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডাকশন বেস ভাইয়া।
ইন্ডাকশন বেস করা ফ্রাই প্যান।
এটা একটা 24 সেন্টিমিটার, এটা কিন্তু ডাকনা হয় না, এইটা ডাকনা আপনার এটাই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা এই একটা বাংলাদেশে এর আগে কখনো তাওয়া দিতে পারি নাই।
রাইট।
এই প্রত্যেকটা মালের থিকনেসটা দেখেন কত মোটা।
আচ্ছা, অনেক মোটা কিন্তু,
এই একটা তাওয়া পাবেন 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার।
তাওয়ার কিন্তু দুইটা কালার হবে, এই একটা কালার হবে, একটা রেড কালার হবে, দুইটা কালার হয় তাওয়ার।
আচ্ছা, এই যে রেড কালার।
রেড কালার হবে একটা, এরকম রেড কালার হবে একটা, দুইটা কালার হবে, হ্যাঁ।
আচ্ছা, দুইটা কালার হবে।
আর কড়াই হাঁড়ি সেটটা বলে কালার হবে। আর এটা একটা দেন 20 সেন্টিমিটার, মিলবে 1 কেজির উপরে মাংস পাকাইতে পারবো, ভাত মাংস পাকাইতে পারবো 1 কেজির উপরে, ভাত পাকালে হাফ কেজি।
20 সেন্টিমিটার মিল্ক প্যান। আচ্ছা, এই হচ্ছে টোটাল 8 পিস।
ভাই এই 8 পিস, এই 8 পিসটা কিনলে 8 পিস ফ্রি। কি ফ্রি দিব আমরা দেখেন, এটা 4টা মাজনি, এখানে দেখেন আরো 4টা চামিচ।
আচ্ছা ওকে, 4টা মাজনি, 4টা চামচ।
ভাই দুইটা নন স্টিকের দুইটা চামিচের দাম আছে 300 টাকা, আর এই দুইটার দাম আছে 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
এটা 15 দিনের জন্য এই 4টা এবং এই 4টা, এই 8 পিস ফ্রি। এটা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হাঁড়ি, তিনটা ডাকনা, এই হলো 8 পিসের সেট, আর সাথে এই 8 পিস গিফট।
তাহলে 8 পিস। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা আমরা 6500 টাকা রেট।
আচ্ছা,
আজকে 15 তাওয়া সহ এটা 8 পিসের সেট, মনে রাখতে হবে 8 পিসের সেট ইটালিয়ান, সারা বাংলাদেশে নিতে পারবেন।
তাওয়া সহ কিন্তু 8 পিসের সেট। আচ্ছা, সারা বাংলাদেশ দেন নাকি ভাই? সারা বাংলাদেশ Home delivery.
Home delivery চাইলে হোম ডেলিভারি, শুধু ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, কুরিয়ার চাইলে কুরিয়ার।
আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই একটা প্রোডাক্ট নিলে 500 অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, ঢাকার ভিতরে full cash on delivery.
ফুল সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি
আচ্ছা, সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই সেটটা যারা নেবেন ভাই সব বাদ 6500 বাদ, একদম 5000, মাত্র 5000।
5000 টাকা।
এই যে কালার একটা দেন, এই যে আরেকটা হিট কালার
এই যে একটা গ্রিন কালার, পেস্ট কালার,
দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, 8 পিস সেম।
এটা কিন্তু তাওয়া সহ 8 পিসের দাম।
এই দেখেন তাওয়া ফ্রাই প্যান, তাওয়া ফ্রাই প্যান, মিল প্যান, কড়াই, এই পুরা সেটটা, এই কালারটা কিন্তু হিট কালার,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন আপনি তো তাওয়া সহ প্রাইস বলেন 5000,
একদম 5000 15 দিনের জন্য, আর সাথে আর 8 পিস গিফট।
5000 টাকা। আচ্ছা, যারা তাওয়া ছাড়া 7 পিস নিবে তাদের জন্য কত থাকবে?
ভাই শুধু যারা 7 পিস নেবেন, শুধু 7 পিসটা তাওয়া ছাড়া মাত্র 3800।
আচ্ছা, 3800।
এই 7 পিস যারা কিনবেন তারাও গিফট পাবেন, তারা পাবেন এই দেখেন এই 3টা চামিচ, এই 3টা চামিচ পাবেন, আর এই 4টা মাজুনি, এই 7 পিস গিফট, মাত্র 3800 টাকা 7 পিস।
আচ্ছা, তারাও গিফট পাবে 3টা চামচ, 4টা মাজুনি। তাইলে বলে দিচ্ছি, 7 পিস কিনলে 7 পিস গিফট থাকবে 3800 টাকা। 8 পিস কিনলে 8 পিস গিফট থাকবে ৫,০০০ টাকা।
জি জি, এরকম বক্স হবে, হ্যাঁ অরিজিনাল বক্স, চারটা কালার হবে।
আচ্ছা, এই যে প্যাকেটটা কিন্তু এই যে এরকম হবে, বক্স হবে এরকম। আচ্ছা ওকে, এই একটা অ্যাশ কালার,
এই যে একটা কালার দেখেন, আমি কালারটা দেখাই দিই। একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা রেড কালার।
ওকে, এই একটা কালার, Red colour.
তো সবচেয়ে হিট যেটা কালার, এই একটা কালার, এই একটা সবচেয়ে ভাইরাল, এটা সবচেয়ে বেশি হিট।
আচ্ছা, সবচেয়ে ভাইরাল। আচ্ছা, দোকানটা কোথায় ভাই?
ভাই আমার ঠিকানা আমি দেখাই দেই, রুটি প্যাকের প্রাইসটা বলে দিব। এটা হলো ঢাকা নিউ মার্কেটের একটা নিউ সুপার মার্কেট একটা দোকান আছে 382 নাম্বার শাকিল কুকারিজ।
আচ্ছা, শাকিল কুকারিজ।
আরেকটা আছে 54 নাম্বার দোকান বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই, নিচতলায় দোকান নাম্বার 54।
আচ্ছা,
আরেকটা আছে 133।
133।
আমি শাকিল অল টাইম দোকানে থাকি, সবগুলা নাম্বার Imo WhatsApp, এই সবগুলা নাম্বার Imo WhatsApp.
Imo WhatsApp. আচ্ছা,
ঢাকার বাইরে নিলে এই দুইটা নাম্বার বিকাশ পার্সোনাল, বা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে এক মিনিট ভিডিও কলে দেখে নেবেন আমাদেরকে।
এই দুইটা নাম্বার। আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা ভাই চুলার সেট যদি একসাথে নেই তাদের জন্য কি আছে?
ভাই যারা চুলা আর একসাথে সেট নেবেন, আমরা তো একটা অফার দিছি, কারণ এটাতে 1500 ডিসকাউন্ট, 6500 টাকার মাল 5000 দিচ্ছি, 5500 টাকার মাল দিচ্ছি 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৪,০০০ টাকা,
আপনার জন্য, শুধু আপনার চ্যানেলের জন্য 15 দিনের জন্য দুইটা একসাথে যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি দেন।
মানে যে কোনো দুইটা একসাথে নিলে,
একসাথে দুইটা যারা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। ভাই চুলা আপনি যেটা কালার নেন, এটাকে এই কালার ভালো লাগে, এটা প্রত্যেকটা কিন্তু ইনভার্টার ওয়াটার প্রুফ চুলা, পানি ফেলাই দেখাইছি।
যে কোনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে বলে দিচ্ছি যে কোনো দুইটা একসাথে নেবেন, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
5 বছরের কয়েল কাটবে, নতুন দিব, একদম ফ্রি থাকবে। আর যদি কারেন্ট বিল 250 টাকা বেশি আসে, ফেরত দিয়ে নতুন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখন এইখানে হচ্ছে রুটি মেকারটা আমরা দেখা দিচ্ছি, ৯ ইঞ্চি আছে, এইখানে কিন্তু রুটি কিন্তু বানানো আছে এখানে।
ভাই আমি একটু রুটি মেকার দামটা বলে দেই।
আচ্ছা
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছে আপনারা খেয়াল করবেন, অনেকে রুটি মেকার দেখায় বানায় এইভাবে ভাইজা, কেউ দেখায় না, কারণ বাজার পরে অনেক রুটি মেকার ছোট হয়ে যায়, রুটি ভেজাল যেগুলো হয় রুটিগুলো পরে দেখা যায় ছোট হয়ে যায়।
আচ্ছা, রুটি। আচ্ছা
আমরা আজকে কিসের জন্য দেখাইলাম যে আসলে অরিজিনাল প্রোডাক্টটা যাতে কেউ না কষ্ট করে কিনবে, যাতে না ঠকে।
আচ্ছা, ৯ ইঞ্চি।
আমি এটা হলো একটা 9 ইঞ্চি, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা,
এখানে দেন গুল্লাটা দেন, আমি একটু স্যার, হ্যাঁ জি জি, এটা হলো 9 ইঞ্চি।
ওকে, এটা হচ্ছে ৯ ইঞ্চি। আচ্ছা, ৬ মাসের, ওকে, ৬ মাসের মধ্যে নষ্ট হলে কি করব?
ভাই এটা গুল্লা 10 বছরে যদি কাঠ ফাইটা যা বা যদি গুনে ধরে ফেরত দিয়ে নতুন নিতে পারবেন, 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
ফেরত দিয়ে নতুন। আচ্ছা
এই দেখেন আমি তো এখানে কোনো নিয়ম রাখতেছি না, যা শুধু ছিঁড়বেন, 3-4 বছর বাচ্চারা যদি দেন আর রুটি বানাইতে পারবে, যা শুধু একটু হালকা একটু শেপ করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটি, পরোটা, ফুচকা, লুচির জন্য যা কিছু আছে সব করা যাবে।
এমন আমি দেখাইতেছি। দেখেন এটা হালকা হালকা একটু এখানে বসাইলাম, দেখেন 3 ভাগের 2 ভাগ খালি রেখে এই পিছন সাইডে দিবেন, এটা দিয়ে এটা হালকা একটু চাপ দিয়ে দেখেন, যত জোরে দেখেন রুটি যত বড় মনে হচ্ছে কিন্তু বেরিয়ে যাইতেছে, এদিক দিয়েও কিন্তু বেরিয়ে যাইতেছে।
আচ্ছা ওকে, আচ্ছা, বের হয়ে যাচ্ছে, রাইট রাইট।
মানে এটা এমন একটা এত মোটা এত হেভি, 3টা করে রিপিট লাগানো, খোলা টোলার ভয় নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, একেবারে চাঁদের মতো, শাকিল ভাইয়ের মতো কিন্তু দেখতে।
দেখেন ভাই এত সুন্দর, আপনি বলবেন যদি ভাবি দেখে আপনারা কইবো আমার একটা কিনে না দেব, এত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে খুব সুন্দর রুটি কিন্তু হয়েছে, স্ট্যান্ডার্ড সাইজ।
এ দেখেন রুটি, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা সাথে যারা কিনবেন একটা কস্টিপ একটা র্যাপিং ফ্রি, 15 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা,
দাম থাকবে মাত্র এটা 2500 টাকা দাম, আমরা একদম 2000, 9000 টাকা, 9 এইখানে দেখেন আমরা ফুচকা, লুচি, বিভিন্ন রকম হালুয়া, পিঠা, বিভিন্ন রকমের শেপ করি না।
২০00, ৯ ইঞ্চি রুটি মেকার 2000 টাকা। আচ্ছা, ফুচকা। আচ্ছা, রাইট,
এই যে দেখেন এগুলো দিয়ে দেখেন আমি একটু শেপ করে দেখাই।
ওয়াও।
এরকম কাটার 12 পিসের সেট আছে 250 টাকা দাম, আমাদের কাছে আলাদা নিতে পারবেন।
আচ্ছা, চাইলে আলাদা নিতে পারবেন।
এ দেখেন আমি দেখাই কয়েকটা ডিজাইন করে আপনাদেরকে দেখাই। দেখেন এই দেখেন
ওয়াও, দেখেন কত সুন্দর একেবারে ডিজাইন কিন্তু করে ফেলছে। রুটি তো হইছেই, আপনারা চাইলে এভাবে পিঠা করতে পারবেন,
পিঠা, হালুয়া, বিভিন্ন রকম শেপের আপনি বিভিন্ন রকম কাটার কাজ করে দিতে পারবেন।
করতে পারবেন।
দেখেন আমরা দেখাইলাম, দেখেন দেখেন আপনাদেরকে শুধু দেখাই এটা কি সুন্দরভাবে কত রকম ফুচকা, লুচি, কত কিছু কাজ করি না আমরা, কি না করতে পারবো এই জিনিসটা দিয়ে আমরা।
দেখেন, রাইট। আচ্ছা, এটা দেখতে কিন্তু অনেক হেভি লাগতেছে।
ভাই হেভি মানে আপনি বললাম না, ভাবি দেখলে কবে যে আমরা নিয়ে আসো একটা, এত এবং এত কাজের আরাম।
আচ্ছা, ওকে, তাহলে ভাবিদেরকে দেখাই দেন, শেয়ার করে দেখাই দেন।
ঠিক আছে, যারা দেখতেছেন ভিডিওটা একটা দয়া করে শেয়ার করে দেন।
আচ্ছা, 9 ইঞ্চি মাত্র থাকবে 2000 টাকা।
এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন হলো। হ্যাঁ, এটা মোটা দেখছেন কাঠটা কত।
খুব সুন্দর, অনেক মোটা।
আর এখানে বলি, কোনো দোকানদারে দেখবেন ব্র্যান্ড দেখায়, নাম বলে, ফ্যাক্টরি কোথায় দেখায় না।
আচ্ছা
আমাদের এগুলো কোম্পানি যে বাংলাদেশে, যেটা হলো আপনাদের একটা নিজস্ব মেহগুনি কাঠের, এটা হলো আপনার দেলোয়ার হক রুটি মেকার, দেলোয়ার হক রুটি মেকার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আমাদের ফ্যাক্টরি হলো নোয়াপাড়া, অভয়নগর, যশোর।
নোয়াপাড়া, অভয়নগর, যশোর। আচ্ছা, আরেকটা সাইজ আছে বলছেন ভাই, আরেকটা কি সাইজ?
এখানে একদম, হ্যাঁ এটা হলো 9 ইঞ্চিটা, তাহলে 2000 টাকা। ভাই এটা কাঠের মোটাটা দেখছেন কতটুকু?
আচ্ছা
আচ্ছা ওইটা দেন 10 ইঞ্চি। আমরা এটা আরেকটা শেপ দেখাই আমরা 10 ইঞ্চি।
আচ্ছা, 10, আরেকটা আছে 10 ইঞ্চি সাইজের।
ভাই এটা বানানোর নিয়মটা আমি বলে দিই।
আচ্ছা, একবারে সহজ কিন্তু।
এটা প্রথমত হলো আপনার গরম পানি গুল্লা করবেন, এটার সাথে একটা ক্যাটালগ থাকবে, এখানে বলা থাকবে কি কি নিয়মটা লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
একদম সহজ ভাই। এত মোটা কাঠটা দেখছেন কত মোটা, ফিনিশিংটা দেখছেন ভাইয়া।
অনেক মোটা, রাইট।
এটা দেখেন আমরা বানাইছি কত বড়, এত বড় রুটি আমরা খাই কিনা সন্দেহ থাকে। এটা আমরা অনেকে বলবো এটার মধ্যে কোনো কিছু সবগুলো একসাথে মিক্স করে নিলাম।
আচ্ছা, পাকিস্তানিরা বা আফগানিস্তানিরা কিন্তু অনেক বড় বড় রুটি খায়।
ভাই এটা কোনো নিয়ম নাই। গরম পানি গুল্লা করবেন, গুল্লা করার পরে গুল্লাটা একটু নরম রাখবেন, করার পরে এই কাঠটা আছে না, এখানে এক ফোঁটা এক ফোঁটা দুই ফোঁটা তেল দিয়ে একটু মুইসে নিবেন।
আচ্ছা আচ্ছা,
মুইসে নেওয়ার কারণে তাহলে রুটিটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, লাগবে না, ঝটপট কাজ করতে পারবেন।
ছটপট করা যাবে।
আপনারা ছোট রুটি খেলে ছোট গুল্লা দিবেন, বড় খালে বড় দিবেন, যত চাপবেন এত বড় হবে রুটি, যত চাপবেন এত বড়, এত বড় দেওয়া লাগবে না।
আচ্ছা, যত চাপবে তত তো বড় হবেই। আচ্ছা
আর গুল্লাটা সবসময় খেয়াল রাখবেন, কাজ যখন করবো তার 5-10 মিনিট আগে করতে, কারণ গরম পানি গুল্লা করলে এটা সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। বাবু মিয়াজি আছে আমাদের সাথে। শাকিল তোমাকে কালো শার্টে খুব মানাচ্ছে ভাই।
ঠিক আছে, দেখেন
আচ্ছা, ওকে, আসলে আজকে কিন্তু শাকিল ভাইরে অন্যরকম লাগতেছে কালো শার্টে। দেখেন দেখেন রুটি কিন্তু ওয়াও,
ভাই এত আরাম, আমি কি বেশি প্রেশার দিছি?
এক চাপে
আর এইরকম মোটা হাতের কোনো রুটি মেকার পাবেন না।
মোটা ধরছেন তো ভালো করে।
দেখেন ঠিক আছে
আচ্ছা, ওকে, তো এইটার প্রাইস কত হবে 10 ইঞ্চি?
ভাই, এটা হলো 10 ইঞ্চি। আসলে জীবনে কে যারা রুটি বানাইতে পারে না, অনেকে আছে বাইরে রুটি খাইতে চায়, ডায়াবেটিস, প্রতিদিন রুটি পারি না, কষ্ট হয়, এই গুল্লা করবেন 1 ঘন্টার কাজ মাত্র 2 মিনিটে করে ফেলাবেন ভাই।
সকালে রাত্রে বানাই দিতে হয়, 2 মিনিটে করে ফেলবেন। আচ্ছা
এটা হলো আমাদের কাছে, এটা নিলে গিফট, এটা একটা গিফট, এই একটা গিফট।
আচ্ছা
এটা কিনতে গেলে বাজারে 200 টাকা লাগবে, এটা কিনতে গেলে 30 টাকা লাগবে। এই আইটেমটা 15 দিনের জন্য গিফট থাকবে।
আচ্ছা, 15 দিনের জন্য গিফট।
এটা আমাদের আইলে 2800 টাকা দাম, আমরা 2800 রাখবো না, মাত্র রাখবো 2200 টাকা, অনলি 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা
আর এগুলা সিঙ্গেল যারা নেবেন ডেলিভারি চার্জ কিন্তু আলাদা দিতে হবে, হ্যাঁ 100% দিতে হবে।
দিতে হবে। আচ্ছা, যে কোনো দুইটা একসাথে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
শুধু এই চুলা হাড়ি সেটের সাথে যদি এটা নেন কেউ, সে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, ফ্রি পাবো। আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেমটা।
এটার দাম হলো 2200, এটার দাম 2000 টাকা।
আচ্ছা, ওকে ভাই, সিলেট মৌলভীবাজার পাঠাতে কয়দিন সময় লাগবে?
বাংলাদেশে যে কোনো জায়গায় থানা লেভেলে গেলে 2 দিন, জেলা লেভেলে গেলে একদিন সময় লাগবে।
একদিন। আচ্ছা আচ্ছা
আমি আবারও ঠিকানাটা দেখাই দিই, আমাদের নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, Imo WhatsApp এ।
প্রত্যেকটা Imo WhatsApp এ ফোন দিবেন, ফোন আর নেটের অনেক সমস্যা করে, Imo WhatsApp এ ফোন দিবেন।
আচ্ছা,
যে প্রোডাক্টটা নেবেন ফিক্স দাম, কোনো দামাদামি নাই। মনে চাইলে দোকানে এসে কিনতে পারেন, না আসতে পারলে ঘরে বসে কিনতে পারেন।
ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
দোকান নাম্বার একটা 54 নাম্বার দোকান, একটা হলো 133 নাম্বার দোকান, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে।
আচ্ছা আচ্ছা
আমি শাকিল। এই যে এখানে দেখেন নিচে এটা একটা আমাদের বিকাশ, এটা বিকাশ, নগদ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা
যে কোনো নাম্বারে শুধু ঢাকার বাইরে নিলে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করবো,
5টা প্রোডাক্টও যদি একসাথে নেন 500 অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর বাকি টাকা হাতে মাল যাবে তারপরে টাকা দিবেন।
আচ্ছা
কেউ এর মাঝখানে যদি কোনো ফোন দিয়ে যাবে বাকি টাকাটা দেন, 12 অর্ধেক টাকা দেন, মালটা আইসা পড়ছে আপনার কাছাকাছি।
আচ্ছা, বিশ্বাস করবেন না কিন্তু।
কারণ এখন প্রতারক চক্র বেড়ে গেছে। আমরা এরকম কাজ করি না, একবার 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা হাতে মাল বুঝতে পারবেন, টাকা দিবেন।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে বাকি টাকা দিবেন।
এর মাঝখানে অনেক আছে টাউটার বাটপার আছে, আমাদের ভিডিওগুলো কপি করে পরে মানুষের কাছে টাকা হাতায় না। এই যে এই মালটা আমি 2200 টাকা দিলাম না, ওরা করবে কি এটা 1200 টাকা 600 টাকা দিবে, দিয়ে আপনার কাছে টাকা নিয়ে নিবে, অর্ধেক খুঁজে পাবেন না।
রাইট রাইট রাইট। আচ্ছা
500 টাকা প্রয়োজনে এক মিনিট আমাদেরকে ভিডিও কলে দেখবেন যে আপনার আসলে দোকানদার কিনা, আসলে জেনুইন লোকের কাছে ফোন দিচ্ছেন কিনা।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি হয় কিনা ভাই? হোম ডেলিভারি বাসায়।
100% আপনি ঘরে দিয়ে আসবে।
আচ্ছা,
থানা লেভেলে হন, গ্রামে হন, শহরে হন, যে কোনো জায়গায়। আপনি কি হোম ডেলিভারি গেলে একটা প্রোডাক্ট নিলে 200 টাকা বা 220 টাকার মধ্যে কেরিয়ার চার্জ দিবে,
সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলে কিন্তু ফ্রি থাকবে।
দিতে হবে। হ্যাঁ, দুইটা একসাথে নিলে বলতে যে চুলা হারিসের আর এটা তিনটা একসাথে নিলে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর কুরিয়ার অফিসে নিলে 150 টাকা নিবে, মানে জেলা লেভেল থেকে নিলে 150 টাকা নিবে।
আচ্ছা, কুরিয়ার থেকে নিলে 150 টাকা হোম ডেলিভারি।
আর হোম ডেলিভারি গেলে 10-20 টাকা বেশি যাবে, 250 লাগবে না, 200-র মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, 200-250 টাকার মতো, 200-র মতো। আচ্ছা,
আর এই 7 পিসগুলো যেটা এই যে বক্সগুলো, এগুলো 220-30 টাকা নিবে। 7 পিস কিনলে 7 পিস ফ্রি, দাম মাত্র 3800 ভাই,
220-30 টাকা নেবে। আচ্ছা, 3800। আর 8 পিস কিনলে 8 পিস ফ্রি, দাম মাত্র 5000 টাকা। ওকে, তো লাইভটা আপনারা।
5000 টাকা। 8 পিস কিন্তু বাংলাদেশে এর আগে আমরা কখনো দেখাইতে পারি না, আবার দেখাই দেই।
আচ্ছা,
8 পিস কিনলে 8 পিস কি ফ্রি পাবেন? 4টা মাজনি, এই যে 4টা চামিচ, এখানে 8 পিস ফ্রি।
4টা মাজনি। আচ্ছা
এটা সেটটা থাকবে কি দেখেন আমি দেখাই, সবচেয়ে হিট কালার এটা।
আচ্ছা, রাইট।
আবার চুলাও কিন্তু 5-6টা কালার আছে।
আচ্ছা, চুলারও 5-6টা ডিজাইন আছে।
এই একটা 20 সেন্টিমিটার মিল প্যান, এই একটা হলো আপনার ফ্রাই প্যান।
আচ্ছা, Fry pan.
দেখেন আমি দেখাই এক এক করে। হ্যাঁ স্যার, এটা একটা 20 থেকে 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান।
ওকে, আচ্ছা
এটা হলো আপনার তাওয়া, তাওয়ার কিন্তু দুইটা কালার হবে, একটা কালার হবে, একটা রেড কালার হবে। এই একটা 26 সেন্টিমিটার তাওয়া, এই একটা 24 সেন্টিমিটার কড়াই, এই একটা 26 সেন্টিমিটার সসপ্যান, ঠিক আছে?
আচ্ছা, তাওয়া, কড়াই, সসপ্যান।
তো এই যে এই সেটটা থাকবে।
আচ্ছা, তাওয়া সহ 8 পিস, 8 পিসের সাথে 8 পিস গিফট আছে।
হ্যাঁ, কালার আছে এই একটা কালার, মাত্র 5000 টাকা।
ওকে, প্রাইস হবে 5000 টাকা। এই একটা কালার।
8 পিস কিনলে 5000 টাকা, সাথে 8 পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, 8 পিস ফ্রি থাকবে। ওকে,
আর চুলা সহ কিনলে ভাই গাড়ি ভাড়া ফ্রি। চুলার দাম হলো 4000 টাকা।
ডেলি 4000 টাকা।
পৃথিবীর সব ধরনের পাতিল দিয়ে ব্যবহার করতে পারেন। 250 টাকার বেশি যদি কারেন্ট বিল আসে ফালাই দিয়ে নিয়ে যাবেন গা।
আচ্ছা, তো লাইভটা শেয়ার করে রাখেন,
এত গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কারণ কি এগুলো ব্র্যান্ডের মাল, লাইফ গ্যারান্টি জিনিস।
ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা Prestige company, ওমেগা 4 মডেল।
আচ্ছা
এটা দুইটা কালার। এটা হলো ইন্ডাকশন, এটা হলো ইন্ডাকশন, চুলা গরম হবে না, 10 মিনিটে সব রান্না।
আচ্ছা, 10 মিনিটে।
250 টাকার বেশি কারেন্ট বিল আসলে ফেরত দিয়ে যাবেন।
ওকে, তো আমরা শুরু থেকে কিন্তু সবকিছু বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি। তো লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করে 2200 টাকা 10 ইঞ্চি,
রুটি মেকার হলে 2200 টাকা 10 ইঞ্চি, আর 9 ইঞ্চি দাম হলে আপনার 2000 টাকা, সাথে দুইটা গিফট।
2000 টাকা, দুইটা কিন্তু গিফট আছে।
এটা শাকিল কুকারিজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে।
আচ্ছা
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা, 382 নাম্বার দোকান।
ওকে, তো সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।